আসসালামু আলাইকুম। বাঁধাকপিটা আঁকার জন্য প্রথমেই আমি ছুরি দিয়ে গোল করে নিচ্ছি। এরপরে বাঁধাকপির বাইরে যে পাতাগুলো থাকে সেগুলো করে নিচ্ছি ঢেউ ঢেউ করে, দুই পাশে এভাবেই করে নেব। আর গোল দিয়ে দেখুন আমি কত সহজেই বাঁধাকপির শেপ নিয়ে চলে এসেছি। এখনই মনে হচ্ছে বাঁধাকপির শেপ চলে এসেছে অনেকটাই। আর এভাবে গোল দিয়েই খুব সহজেই বাঁধাকপিটা আঁকা যায়। আমি কিভাবে আঁকছি একটু খেয়াল করুন, তাহলে আপনারাও খুব সহজেই আঁকতে পারবেন। এবার বাঁধাকপির বোটাটা করে নিলাম। এরপরে বাঁধাকপির যে অপ্রয়োজনীয় দাগগুলো আছে সেগুলো মুছে নেব। আর সাধারণত রাবার দিয়ে কোনো দাগ মুছতে গেলে পাশের দাগটাও মুছে যায়, সেক্ষেত্রে যেটা আমাদের প্রয়োজন সেই দাগটা আবার রিপিট করে নেব। আর যেটা প্রয়োজন নাই সেটা তো মুছেই নিলাম। এরপর পাতার ওপর যে ডাঁটির মতো ইয়ার লেগে থাকে ওগুলা দাগ দিয়ে ডাঁটিগুলো করার বোঝানোর চেষ্টা করছি। দেখুন কতটা রিয়েলিস্টিক হয়ে গেছে। এরপর আমি কলা পাতা কালারটা করে নিচ্ছি। যেখানে গাঢ় লাগবে সেখানে গাঢ় দিতে হবে, আর যেখানে হালকা লাগবে সেখানে হালকা করে কালারটা করে নিতে হবে। আমার কালারটা করা দেখলে আপনারা বুঝতে পারবেন কোথায় গাঢ় হবে আর কোথায় হালকা হবে। যে জায়গায় হালকা হবে সেখানে কালার পেন্সিলটা আলতোভাবে চেপে আলতোভাবে চেপে কালার করে নিতে হবে, তাহলে অতটা কালার বসবে না। আর যে জায়গায় গাঢ় সেখানে রেগুলার যেভাবে কালার করা হয় সেভাবে করে নিতে হবে, তাহলে বাঁধাকপিটা দেখতে অনেক সুন্দর লাগবে। সাধারণত ভিতরের পাতাগুলো একটু কচি টাইপের থাকে, যেগুলোর কালার একটু বাইরেরগুলোর থেকে তুলনামূলক কম থাকে।
আমি সেভাবেই কালারটা করে নিয়েছি। আর এখন আমি কালো কালার পেন্সিল দিয়ে সুন্দর করে হাইলাইট করে নিচ্ছি, আরও রিয়েলিস্টিক দেখার জন্য, সুন্দর দেখার জন্য।
আর দেখুন আমি কত সহজেই বাঁধাকপিটা এঁকে ফেললাম আর কালার করে ফেললাম। এভাবে আপনারাও ট্রাই করুন, আশা করি আপনারাও খুব সুন্দর করে আঁকতে পারবেন এবং আপনাদের বাচ্চাদের শেখাতে পারবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দেবেন।